হাদিস শুনে আসি, যে হাদিসটি শুনে আপনাদের হৃদয় শিহরিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যেদিন মহান আল্লাহ তাআলার রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন মহান আল্লাহ তাআলার আরশের ছায়া তলে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে। চলুন জেনে আসি যে কে কে এই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে রয়েছে। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. সে যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে। ৩. সে ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত হয়েছে। ৪. সে দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর হস্তে, এক হয় আল্লাহ তাআলার জন্য এবং পৃথকও হয় আল্লাহ তাআলার জন্য। ৫. সে ব্যক্তি যাকে কোনো উচ্চবংশীয় রূপসী নারী আহ্বান জানায়, কিন্তু সে এ বলে প্রত্যাখ্যান করে যে আমি মহান আল্লাহ তাআলাকে ভয় করি। ৬. সে ব্যক্তি যে ব্যক্তি এমন গোপনে দান করে যে তার ডান হাত যা দান করে বাম হাত তা জানে না। এবং সর্বশেষ যে ব্যক্তি ৭, সেই ব্যক্তি যে ব্যক্তি নির্জনে মহান আল্লাহ তাআলার জিকির করে, ফলে তার দুই চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। ওমা আলাইনা ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।